নেট নাই না? নেট আছে?
আসছি।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার ghorerbazar থেকে। সরি, আমার এই ওটস সম্পর্কে ধারণা নাই, বুঝছেন। এখন আমার এক বড় ভাই বলতেছে যে তোমরা কেন রোল ওটস রাখতেছো না? আমি বললাম যে Rolled Oats আবার কোনটা? বলো যে একটা তো হচ্ছে গুঁড়া ওটস, যেটা রেডি টু ইট। মূলত রোল্ড ওটসটা আরো বেশি হেলদি। যারা স্বাস্থ্য বেশি সচেতন, যারা স্বাস্থ্য সম্পর্কে বেশি অবগত যে ওটসের মধ্যে কোন ওটসটা তাদের জন্য ভালো, তারা রোলস ওটসটা খায়। কারণ আমি কোনোদিন খাই নাই আসলে, সত্যি কথা, আমি কোনোদিন খাই নাই। আমি আসলে মাঝে মধ্যে কি মনে হয় জানেন, মাঝে মধ্যে মনে হয় যে যেটা আমি খাই নাই এটা মনে হয় কেউ খায় না, অথবা এটা মনে হয় ভালো না, অথবা এটা মনে হয় চলে না, এরকম মাঝে মধ্যে মনে হয় আমার। মানে আমি চিন্তা করি যে কি রে, কোনোদিন খাইলাম না, এত ভালো এত হেলদি, আমি খাইলাম না তোমাদের। আচ্ছা ঠিক আছে, হয়তো আমি প্রয়োজন ফিল করিনি, হয়তো আমি সম্পর্কে অবগত নই, এই জন্য হয়তো খাই না। এই সম্পর্কে জানলে হয়তো আমি খাইতাম। তারপর আমি এখন কথা বলছি যারা এটা সম্পর্কে জানেন তাদের জন্য। Organic USDA certified roll oats manage করা সম্ভব, তবে আমি এটা এত সহজে নিয়ে আসবো না, কারণ এগুলো তো আপনার কাছে রোল ওটস, আমার কাছে টাকা। আমি roll oats USDA organic certified নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু এরপর যদি আবার আমি এই ধরনের একটা সিচুয়েশনে পড়ে যেতে হয় যে বাজারে এত, এখানে কেন এত, দেখা যাচ্ছে বাজারটা অর্গানিক না, বাজারটা অর্গানিক সার্টিফাইড না, বাজারেরটা হয়তো এরকম হোল গ্রেনও না, কেমন, বা রোল্ডও না, অথবা রোল থাকতে পারে, ভাই রোল থাকতে পারে।
এরকম হোল গ্রেইনও না।
আমরা মানে এমন তো না যে খালি আপনি আমি রোল আনতে পারবো আর কেউ আনতে পারবো না, তা না। আবার বিষয়টা এমনও না যে আর কেউ অর্গানিক আনতে পারবে না। কথা হলো অর্গানিক আনে না সবাই। বাংলাদেশে দেখেন, এদিকে তাকান, মধু অর্গানিক আছে কিন্তু বাংলাদেশে মধু অর্গানিক নাই। চা অর্গানিক আছে, বাংলাদেশে অর্গানিক চা নাই। মানে আমরা তেমন দেখি না, সচরাচর চোখে পড়ে না যে কি অর্গানিক চা নিয়ে আসছে। চিয়া সিড অর্গানিক আনা যায়, কিন্তু বাংলাদেশে সব দোকানে আপনি চিয়া সিড পাবেন, কিন্তু অর্গানিক সার্টিফাইড চিয়া সিড আপনি খুব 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 রেয়ার কোথাও পাবেন। কেমন আপনি?
কয়েকজন কমেন্ট করছে আমি প্রতিদিন খাই।
হ্যাঁ আচ্ছা, আপনি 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 ধরেন, আপনি কি বলে, ইভেন দেখলাম যে আরে আমরা দুবাইতে দেখছেন আদা, অর্গানিক আদা ছিল, অর্গানিক রসুন ছিল, অর্গানিক পেঁয়াজ ছিল, অর্গানিক কি ছিল না। এখন যারা আপনারা ওটস খান, যেমন এই যারা আপনারা কমেন্টস করছেন আপনারা ওটস খান, আপনি যে ওটসটা খান এটা ওটস আমি মানি, এটা ভালো, ওকে, টোটালি ফাইন, বাট এটার যে চাষ পদ্ধতি ওটা অর্গানিক কিনা you don't know. Maybe you know, যদি আপনি অর্গানিক সার্টিফাইড দেখে নেন তাহলে আপনি জানেন, আর যদি আপনি অর্গানিক সার্টিফাইড দেখে না নেন তাহলে আপনি জানেন না। বাট অর্গানিক এবং নন অর্গানিক কখনো একরকম হবে না প্রাইস, এবং অর্গানিকের সোর্স অনেক ছোট হবে, অর্গানিকের প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি অনেক কম হবে, ইভেন অর্গানিক খাওয়ার মানুষও অনেক কম হবে, অর্গানিকের মার্কেটও ছোট। অর্গানিক নিয়ে অনেক বেশি কথা বলা লাগবে, অনেক বেশি কাজ করা লাগবে। সো এই সব কিছু মিলিয়ে যে এই রোল ওটস আপনারা অর্গানিকটা খেতে চান কিনা বা চাইবেন কিনা ghorerbazar থেকে, তাহলে আমরা হয়তো স্বস্তি ব্র্যান্ডে ইনশাআল্লাহ, আমাদের ghorerbazar যে স্বস্তি ব্র্যান্ড আছে, আমরা স্বস্তি ব্র্যান্ডে হয়তো ghorerbazar থেকে এই ওটসটা স্বস্তি ব্র্যান্ডে আমরা লঞ্চ করতে পারি। তবে কেমন সময় লাগতে পারে ভাইয়া?
ভাইয়া, যদি আমরা এটা নিয়ে কাজ করা শুরু করি তাহলে শ্রীলঙ্কা থেকে তো আসবে না?
জি, শ্রীলঙ্কা থেকে আসবে।
এটা কি শ্রীলঙ্কা থেকে আসবে? তাহলে কিরকম সময় লাগতে পারে যদি আমরা আনা শুরু করি? আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা অর্গানিক সার্টিফাইডটা নিয়ে আসবো, 15 দিনের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ।
15 ডেজ।
তাহলে ঠিক আছে, আমাকে এরকম আরো দুই এক প্যাকেট দেন, দিলে আমি একটু অফিসে গিয়ে আর দুই একটা কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানিয়ে আমি দেখবো USDA certified rolled ওটসটা আগ্রহী আছে কিনা কেউ, বা কত কোন সাইজের প্যাকেট ওনাদের পছন্দ, তাহলে ওই সাইজের প্যাকেটগুলো আমরা ওখান থেকে শ্রীলঙ্কা থেকে করে ফেললাম প্রয়োজনে, অথবা বাংলাদেশে আমরা করলাম ফুল প্রোডাক্ট নিয়ে এসে এখান থেকে প্যাকেজিং বিএসটিআই নিয়ে, বিএসটিআই এর অনুমোদন নিয়ে আমরা করলাম প্যাকেজিং, মানে যেভাবে সুন্দর হয়, যেভাবে লিগেল হয়, যেভাবে জিনিসটা করলে কাস্টমার এন্ড জিনিসটা স্ট্রং হয়। আমি একটা অর্গানিক জিনিস দিলেই তো হবে না, এখানে তো আমার প্রসেসটা অনেক স্ট্রং করতে হবে, কেমন? তা ঠিক আছে, তাহলে আমার আর আছে এরকম নাকি এই প্যাকেট ভেঙে গেছে এটা শেষ?
না, একটাই আছে।
I high high রে আল্লাহু আকবার।
আরেকটা আছে স্টিল কাট।
না না, মানে একটাই অর্গানিক প্যাকেট ছিল, উনি শ্রীলঙ্কা থেকে আনাইছে, আমরা এটা ভেঙে ফেলছি এখন। খাই তাহলে এইটাই আবার ঢুকে নিয়ে যাবো অফিসে, ভিডিও করবো আবার ইনশাআল্লাহ। ওকে, খাই ইনশাআল্লাহ।